অন্যায়টা করেছে আমাদের তিলোত্তমার সাথে, তাদের ঘোরতর বিচার চাইছি।
হ্যাঁ,
তিলোত্তমা যেন সঠিক রায় পায়, এটাই হচ্ছে আমার দাবি।
তিলোত্তমার মতো অনেক মহিলার উপর দিনে দিনে প্রচুর অত্যাচার হয়, সব অত্যাচারের সব অন্যায়ের শাস্তি চাই,
সব চাই,
তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা।
বন্ধুরা, ঘরে বসে থাকলে আর চলবে না, চলুন একসাথে সবাই মিলে আন্দোলন করি।
Justice for R G Kar. আমরাও স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরাও স্বাধীনভাবে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। কর্মক্ষেত্রেও আমরা ভালোভাবে সুরক্ষিত থাকতে চাই, থাকতে চাই, থাকতে চাই। বলো গো এবার অনেক।
তিলোত্তমার দাবি থেকে শুরু হয়েছে এই আন্দোলন, যা আজ আমাদের সুরক্ষা, নারীদের এবং আমাদের ঘরের মেয়ে সন্তান, বাড়ির মহিলাদের সুরক্ষার অধিকার চেয়ে আজ এই আন্দোলন বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, আজ আমরা মহিলারাও এই আন্দোলনে সামিল হয়েছি।
মহিলাদের নাইট ডিউটি উঠে যাওয়ার এই প্রসঙ্গটা তো আমরা মানতে পারছি না, পারছি না,
পারবো না, পারবো না।
মহিলারা কেন পিছিয়ে থাকবে? তাহলে সব জায়গায় মহিলাদের তাহলে পিছিয়ে করে কেন হচ্ছে? এর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমরা এর প্রতিবাদে সুবিচার চাই, সুবিচার চাই। আমরা এর প্রতিবাদে সুবিচার চাই। আমরাও নারীরা স্বাধীনভাবে চলতে চাই, চলতে চাই, চলতে চাই। আমরা যারা নাইটে ডিউটি করি তাদের সুরক্ষার অধিকার চাই,
অধিকার চাই, অধিকার চাই।
তিলোত্তমাকে আজ তার কর্মস্থলে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আমরা মহিলারাও যেখানটায় আজ কর্মরত সেই জায়গাতে মহিলারাই সমস্ত কাজ করি এবং মহিলাদেরই এই সুরক্ষার অধিকারে এবং নির্ভয়ার যে তিলোত্তমার যে সুবিচার চেয়ে আজ আমরা পথে নেমেছি এবং আন্দোলন করছি।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমরাও স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে চাই, করতে চাই, করতে চাই। নারীদের স্বাধীনতার।
তিলোত্তমার সাথে যে রাতে ঘটনা বা যে মুহূর্তে ঘটনাটি ঘটেছিল, তারপর থেকে বেশ কিছুদিন যেন আমি একদম চুপ হয়ে গেছিলাম, কোনো কাজে কোনো কর্মে মন ছিল না বা তিলোত্তমার ব্যাপারে যে কোনো কিছু পোস্ট করব সেটাও আমার মানসিকতায় একদম ছিল না। তার বিশেষ কারণ হচ্ছে আমার ঘরে দু দুটো মেয়ে, একটি মেয়ে থাকে বাইরে আর একটি মেয়ে আমার কাছে, যে মেয়েটিকে আমি বিশেষ সময় মতন একা একাই ছেড়ে দিই যে সে পড়তে যায়, স্কুলে যায়। কারণ আমি যেহেতু কর্মরত মহিলা, আমার হাজব্যান্ড অসুস্থ, সেই জায়গা থেকে মেয়েকে সবসময় গার্ড করে রাখা সম্ভব হয় না এবং দিনের বেলাতেই একা একা চলাফেরা ও করে। তো সেই জায়গা থেকে মনের মধ্যে একটা এত আতঙ্ক ছিল আমি যে ঘুমোতে পারতাম না তিলোত্তমার সাথে ঘটনাটার পর। যে মেয়েটি পড়াশোনার জন্য, মানে ডাক্তার যে হয় তাকে প্রচুর পড়াশোনা করতে হয়, জীবনের হয়তো খেলাধুলো শৈশব সম্পূর্ণটাকে বিসর্জন দিয়ে, এমনকি কৈশোরকেও বিসর্জন দিয়ে সে ডাক্তারের জন্য তৈরি হয়। তারপরে ডাক্তারি পড়ার পর সে যখন কর্মরত কর্মরত অবস্থাতেও সুরক্ষিত নয়, সারা জীবন সে পড়াশোনার মধ্যে কাটিয়ে দিয়ে এলো, এবার সে তার জীবনটাকে একটু এনজয় করবে, একটু সুন্দরভাবে কাটাবে, পরিবারের সাথে কাটাবে, সব কিছুকে ত্যাগ করেই ডাক্তারির জন্য নিজেদেরকে তৈরি করতে হয়। তো সেই তিলোত্তমা আজ নিজের কর্মরত জায়গাতে জীবনের এত কিছু স্যাক্রিফাইস করে নিজের কর্মরত জায়গাতেও সুরক্ষিত নয়। তো আমরাও মহিলারা যারা রাতে নাইট ডিউ মানে নাইট ডিউটি করছি এবং তারাও, তাদের জন্য কিন্তু আমাদেরও তাহলে কর্মস্থলটা সুরক্ষিত নয়, তাই নয় কি? আমাদের কর্মস্থলগুলো বাড়ির আর একটা রূপ বলা হয়, দ্বিতীয় বাড়ি বলা হয়। তার কারণ হচ্ছে যে বাড়িতে আমরা যতটা সময় কাটাই হয়তো বিভিন্ন ব্যস্ততার মধ্যে এবং হয়তো ঘুমিয়ে রান্না কাজকর্মের মধ্যে কাটাই, আর তার দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা বা ন বারো ঘন্টা আমরা কাটাই আমাদের কর্মরত জায়গাতে। তো সেই জায়গা থেকে কর্মরত জায়গায় যে মানুষগুলোর সাথে কাজ করি, সত্যি বলছি একজন ফ্যামিলি মেম্বার হিসেবে আমরা সবাই হয়ে যাই। তো সেই জায়গাটাকে বলা হয় যে দিনের এতটা অংশ আমরা ওই জায়গাটাকে দিচ্ছি, বারো ঘন্টা, ছত্রিশ ঘন্টা বা আট ঘন্টা। তো সেই জায়গা থেকে আমাদের সেই জায়গাটা, আমাদের কর্মস্থলটা হয়ে যায় একটা বাড়ি। তো আমরা বলতে পারি যে আমাদের বাড়িতেও আমরা সুরক্ষিত নই, শুধু কর্মস্থল বলে যে তা নয়, কর্মস্থলে সুরক্ষিত নই, বাড়িতেও সুরক্ষিত নই।
Justice, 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 justice. দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
অভয়ার সুবিচারের জন্য আজ আমরা রাস্তায় নেমেছি।
আমার মেয়েও যে এরকম বড় হবে, তারও তো একটা সুরক্ষা দরকার, তার জন্যই শাস্তি চাই। যারা এরকম করেছে তাদের যেন মানে শাস্তি দেয়।
তো কি চাইছো বলো?
যারা এই অন্যায়টা করেছে আমাদের তিলোত্তমার সাথে, তাদের ঘোরতর বিচার চাইছি।
হ্যাঁ,
তিলোত্তমা যেন সঠিক রায় পায়, এটাই হচ্ছে আমার দাবি।
আচ্ছা,
শুধু তিলোত্তমা নয়, তিলোত্তমার মতো অনেক মহিলার ওপর দিনে দিনে প্রচুর অত্যাচার হয়। সব অত্যাচারের, সব অন্যায়ের শাস্তি চাই।
সব চাই,
তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। শাস্তি চাই, শাস্তি চাই, আই শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। বাইরে বেরিয়ে আসতে হবে। R G Kar, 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 justice, justice. নারীদের নিরাপত্তা চাই, নারীরাও রাতের বেলায় স্বাধীনভাবে চলতে চায়, নারীরাও স্বাধীনভাবে রাতের বেলায় চলতে চায়। যা R G Kar, justice for R G Kar.
বন্ধুরা, ঘরে লুকিয়ে থেকে, চুপ করে থেকে, ভয়ে এবং সংকোচে বসে না থেকে রাস্তায় বেরিয়ে আসুন এবং আন্দোলন করুন, যাতে আমাদের মেয়েদের মতন যে তিলোত্তমার আজ যে ঘটনা হয়েছে, যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ করি। সবাই একসাথে হই এবং আমরা এর প্রতিবাদ চালিয়ে যাব যতদিন না সুবিচার পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা আজকে আমাদের পক্ষ থেকে যতটুকুন পেরেছি এই নির্ভয়ার জন্য আন্দোলন করেছি এবং তার সুবিচারের জন্য প্রার্থনা করছি।